মাননীয় এডিশনাল সেশন জাজ বিশালগড় শ্রী একটি মামলা যার নাম্বার এস টি টাইপ টু পঁচিশ উনিশ প্রথমে মামলাটা বিশ্বামঞ্জুর থানায় লিপিবদ্ধ হয়েছিল যার নাম্বার ছয়ত্রিশ পনেরো এই মামলায় মাননীয় এডিশনাল সেশন জজ একটি চূড়ান্ত রায় প্রদান করে এবং চূড়ান্ত রায় প্রদান ফেলে অভিযুক্ত আসামি জীবনকৃষ্ণ দেবনাথকে এই মামলায় দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন সাথে পঞ্চাশ হাজার টাকা জরিপানা করেন অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে এই মামলায় অভিযোগ ছিল গত বাইশ ছয় দুই হাজার পনেরো একজন সুমীর বিশ্বাস সন অফ বিশ্বাস অফ ইস্ট প্রতাপগড় আগরতলা উনি ওনার স্কুটি নিয়ে ওনার শ্বশুর স্থিত মেলাগড়ে থেকে আগরতলা রওনা হয় উনি যখন বিশ্রামগঞ্জের পুষ্কর বাড়িতে পৌঁছান তখন একটি বাস গাড়ি যার নাম্বার টি আর জিরো ওয়ান এ ওয়ান টু নাইন সেভেন উক্ত ঘাতক গাড়িটি আগরতলা থেকে উদিপুর যাওয়ার পথে সমীর বিশ্বাসের স্কুটিতে সজুড়ে ধাক্কা মারে এবং সমীর বিশ্বাসকে গাড়ির নিচে মানে অনেক অনেক দূরে পেশে নিয়ে যায় নিয়ে আরেকটি বোল্লাইতে ভেস করে সাথে সাথে সমীর বিশ্বাস মারা যায় এবং ওনার শ্বশুর রবীন্দ্র বিশ্বাস বিশ্বামঞ্জে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে তারপরে উক্ত মামলায় পুলিশ অভিযুক্ত আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো চার পার্ট টু ধারায় শাসিক জমা দেন এবং মাননীয় আদালতে বিচার প্রক্রিয়া পরিচালনা করেন বিচার প্রক্রিয়া পরিচালনাকালে পক্ষে থেকে টোটাল সতেরো জন সাক্ষ্য গ্রহণ করা হয় তারপর মাননীয় আদালত আসামি পক্ষের উকিলবাবু এবং প্রসিকিউশনের পক্ষে আমি সওয়াল করি মাননীয় আদালত গুরুপক্ষকে শুনে হাস তার চূড়ান্ত রায় প্রদান করেন